আমার পিছে ঘুরে ঘুরিয়া রইবে শেষে জীবন ফুরাইয়া। এই আমার পিছে পিছে ঘুরিয়া, আমার পিছে ঘুরে ঘুরিয়া রইবে শেষে জীবন ফুরাইয়া। তোরে ভালোবাসে না তোকে, আরে তোরে ভালোবাসে না তোকে, আমার পিছে পিছে ঘুরিস না তোকে।
হেভি ড্যান্স দিতে জানে। এলে কি দুদিন পর দেখি এত মজা, গানে গানে ড্যান্স। অভিনয়টা তুলছে তো বলে দেরি, আর দুদিন পর মজা লাগবে, আর দুদিন পরে মজা লাগবে।
ঘুরে ঘুরিয়া রইবে শেষে জীবন ফুরাইয়া। পিছে পিছে ঘুরিয়া আমার পিছে ঘুরে ঘুরিয়া রইবে শেষে জীবন ফুরাইয়া। তোরে ভালোবাসে না তোকে, আরে তোরে ভালোবাসে না তোকে, পিছে পিছে ঘুরিস না তোকে। ও আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে ঘুরিস না তোকে। কই গে, কোন গেল গে? এ মাসি তোদেরকে গেছি নাকি গে?
ওরে কাবাট কাবাট কাবাট।
হাজি কই তুমি কোন দিকে আছো?
ও ধীরে দাঁড়ে দাঁড়ে না, ও নাই রে দাঁড়ে দে না, তেরে দাঁড়া দাঁড়ে না না,
কোনটা করছে কে? এ মা, একেবারেই তো গলা দেখতে পাচ্ছ এখানে হুসমটাকে পাঠা কাটা ছোট্ট মুখাকে।
ওরে দে দাঁড়ে দা, ও দাই রে দাই রে না রে না, রে দাঁড়ে না রে না, তেরে দাঁড়া দাই রে না না দাই রে না।
এটা কেটা আমার গে? এটা হার স্ত্রী এত মোটা কিভাবে হইলো? না শাশুড়ি এটা নাকি?
নিজের বউকে তুমি দেখতে পাচ্ছ না?
ও তুমি আমার বউ?
আমি তোমার শাশুড়ি।
বিয়ের সময় থেকে পাতলা ছিলে।
তোমার এই কিবোর্ডে চাল খায় খায় মোটা হয়েছি।
ও স্বামী ঘরে ছিল না, আর ভালো মন্দ খাই আছো আর ঘুম পেরেছো, আর এগুলা কি ডিজিটাল পোশাক পরে আছো?
এটা এখন ডিজিটাল যুগ চলছে, জানো না তুমি?
ও স্বামী না থাকলে যা হয়।
হ্যাঁ
হাই রে বেটি ছেলে রে, আগে মাসি কত সুন্দর।
শোনো,
বাবা শুনো, ও
শোনো, এক সপ্তাহ বিয়ে করে তুমি কোথায় গেছিলে বলো তো? স্বামী গায়ে হাত দিতে হয় না, এটা সবাই জানে। তোমায় তোমার হাত দেবো, আমি কথা দিয়ে তোমায় মারবো। এই কোথায় গেছো তুমি? কেন আমার খরচ দাওনি? কি হয়েছে তোমার? এই কি হয়েছে? কি হয়েছে?
আগাও আগাও আগাও, ও কথা আগাও। শুনো,
হ্যাঁ বলো,
এভাবে আমাকে ধাক্কা ধুক্কি মারল না।
তুমি কি করে গেছো? বাড়িতে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই, কত কষ্ট তো যাচ্ছে।
সেটা তোমার বাড়তে চাইল দিয়ে দেয়নি, এক মাসের সমান চাইল দিয়েছি।
কোন চাল দিয়ে গেছো? এক কেজি চাল দেবো এক মাসের সময় গিয়ে এক কেজি দেবে।
এক কেজি চাল এক মাস যাবে না? এক কেজি চাল এক মাস যাবে না মামা? যাবে না গো মাসি?
কোন দিকে আছো? আমার দিকে না দিকে কোন দিকে আছেন?
এক মাস, এক কেজি চাল এক মাস যাবে না?
না।
যাবে? হ্যাঁ যাবে। এদিকে আগে শোন, তুই একাই তো নাকি বাড়িতে?
হ্যাঁ
দুপুরে 100 গ্রাম চাউল সিদ্ধ করবি, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ
চাউল সিদ্ধ করার পর ভাত যখন হয়ে যাবে, ওই যে মার হয় না মার, মারটা খায়া তুই তো পড়ে থেকে গেলি, হাঁড়িতে ভাত থেকে গেল, বুঝতে পারলি?
হয়ে যাবে। মার হয়। হ্যাঁ।
আবার দেখা গেল ফের জল নিয়ে দিলি, ওই জলটুকুন খেয়ে নিলি, ফের আবার হাঁড়িতে ভাত থেকে গেল,
ও ভাই, ও ভাই ভাতার, ও ভাই ভাতার, এ মা
বুঝতে পেরেছিস?
এ ঢুকে ভাই ভাতার বলে দিচ্ছি।
এবার কি করবি জানিস?
কি করবা হলো?
সকালবেলায় পান্তা ভাত হয়ে গেল, ওই পান্তা জলখানি খেয়ে নিবি পেট ভরে গোপ গোপ করে, ফের ভাত থেকে গেল, ফের সকালে ভাজি করবি, কাটি খাবি, কাটি ফের জল দিয়ে দিবি, ফের রাতে জল খেয়ে নিলি, ভাত থেকে গেল, হয়েছে না?
হ্যাঁ শোনো ভাই, তুমি যা করে তা করো, তোমার শরীরটা ঝুঁকাইও না।
হয়েছে না? হ্যাঁ শোন, আচ্ছা, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তোমার সাথে আমার যে বিয়ে হয়েছে, তুমি আর সম্পর্কে কেটা হলে কি বলে?
হ্যাঁ আমি জানি, বলবো আমি তোমার আয়েত।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কি
মানে জানি কেন বলবে? তুমি তোমার মাকে বলে দিবে ওই মানে জানি তুমি হাত প্রতিদিন হইলে।
মাকে বলবো না? কি আমি বলার পুত্র কি কে কোন হসপিটাল
হ্যাঁ হলো না নাকি? কি হলো, কি হলো? তাহলে কেটা হলো বলে দাও, কে হলো?
ওই মানে জানো না আমি তোমার স্ত্রী।
আমিও তোমার নাঙ্গল বান্ধা মিস্ত্রি। শোনো কি বলছিলাম শুনো। আমার কপাল হইল ও দুঃখ রইল চিরদিন, চার পাঁচ করলাম বিয়ে, করলো না লাস্টিং।
কোথায় বিয়ে করেছো তুমি?
কোথায় কোথায় বিয়ে করেছি তুই শুন এখন।
আমার আগে বিয়ে করেছো নাকি?
চার পাঁচটা, চার পাঁচটা।
4-5টা।
হ্যাঁ হ্যাঁ, দুঃখে বল, আমার কপাল হইল দুঃখ।
হ্যাঁ বলো। তিন চারটা করলাম বিয়া, করলো না লাস্টে। হ্যাঁ আচ্ছা বলো।
বুঝতে পেরেছ কোথায় কোথায় বিয়ে করেছি? বা শুনো, প্রথমে তো করলাম বিয়ে থানা গোদাগাড়ি,
হ্যাঁ গোদাগাড়ি চলে গেছো?
এই গোদাগাড়ি, হ্যাঁ বুঝতে পারলি?
এই গোদাগাড়ি, রাজশাহী গোদাগাড়ি। হ্যাঁ বলো। হ্যাঁ
প্রথমে তো করলাম বিয়ে থানা গোদাগাড়ি, পাতে আইসা বউয়ের দেখি মুখ ভরা দাড়ি।
কি যাচ্ছে কয় মাসিকে বেরিয়েছে কোনো গাড়ি হয় গে? হ্যাঁ ওটা কোনো গাড়ি
শুন শুন, লাঠিখানা কই গে? কি এভাবে কাঁকড়ার মতন টেপ এখানে বাড়াইছে? আচ্ছা,
না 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 শোনা না।
বেটি ছেলে গালে দাড়ি কিভাবে হয়তো দেখালে।
হ্যাঁ হাতে কত নাই তো কারো।
এদিকে শুন, এই যে তোর ধরে যে ওই বাখর আলী ক্যাম্পার, হ্যাঁ ওই চরপাকডাঙ্গা আছে, ওখানকার রূপচান আছে না?
হ্যাঁ বলো। বাঁকুড়ালি ক্যাম্প। হ্যাঁ রূপচাঁদ আছে তোমারই দাদা।
হ্যাঁ, ওইটা ফের আমার দাদা হইল। হ্যাঁ, তো একদিন সন্ধ্যার সময় চরপাকডাঙ্গা বাজারে কিন্তু মন খারাপ করে কিন্তু আমি চা খাচ্ছি।
হ্যাঁ ও তুমি চা খাচ্ছিলে, তারপরে
হ্যাঁ, তাহলে চ্যাংড়া, ছোনা শুন, আমাকে ডাকছে না তোর বাপকে ডাকছে?
তোমাকে দেখছি। হ্যাঁ বলো। আমার বাপকে আসবে কি একটা বড় কথা।
শুন তো আমি কি গো দাদা, তুই বিয়ে করবি?
হ্যাঁ
তোর মনটা আর খুশি হয়ে গেল, বিয়ে করবো?
সত্যি।
করবো না মানে?
হ্যাঁ আর কেন না হবে না, কোনো যদি পুরুষকে কোনো যদি বলে কেউ বিয়ে করার কথা, তার মনে হয় মিলিত ফুর্তি হয়ে গেল।
হ্যাঁ, সত্যি হয়ে গেল।
হ্যাঁ
দাদা তাহলে বিয়ে করবো, চলো বউ দেখাতে নিয়ে চলো।
হ্যাঁ
তো বলছে ভাই আজ তো মোটামুটি ধরলে সকাল 10টা বাজছে, তো আজকে নিয়ে যাবো, কিন্তু সন্ধ্যার পরে, মানে রাত্রে রাত্রে।
আসছে রাত্রে নিয়ে যাবে।
আমি কে নাই এখনই চলে,
কেন? মেয়েটার বয়স মানে কম ছিল মনে রাতে।
সেটা বলতে পারছি না।
হ্যাঁ
তো আমি বলছি এখনই নিয়ে চলে।
হ্যাঁ,
বলছে গোদাগাড়িতে একটা নিয়ম আছে, নতুন জামাই যদি নতুন বউ দেখতে যায় তো ওকে কুকুরে কামড়ে দেয়।
কি যাচ্ছে কথা বললা?
ওই লেগে দিনে তোকে নিয়ে যাবো না, রাত্রে তোকে নিয়ে যাবো বউ দেখতে।
হ্যাঁ,
তো আমার কথা হলো, আমি কুকুরের কামড় খাবো না, রাত্রি যাবো, বিয়ের আগে কেন মরবো?
খাবো না। হ্যাঁ সেটাই তো।
দিয়ে চলে গেলো রাত্রে বউ দেখতে।
হ্যাঁ গেলা।
তাই এত সুন্দর করে সাইজে গুজে আমার আগা দিকে আইলো, বিয়া হয়ে গেল। পছন্দ টসন্দ হওয়ার পরে বাড়ি নিয়ে এলু।
হ্যাঁ গেলা।
যাই আমার বাসা ঘরে গেল। তা আমি ওকে বলছি, ও বউ,
ও মানে বাসাটা আদর সব করছে।
আচ্ছা গল্প গুজব করবো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলো।
শুনে আসে তোকে ওকে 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 বলছি না, না এদিকে আয়।
আমাকে
তো আইলো, তোমার ঘন্টাটা একটু খসাও তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘন্টা খসাইছে যদি, ওর মুখে দেখছি পাকা পাকা এত বড় বড় দাঁড়। কি করবি এখন তো?
কেন দাঁড়িয়ে হলো ছেলের মুখে?
মেজাজটা খারাপ হয়ে গেল, ওরে শালা রূপচান তোকে যদি পাই তুমি হার বৌদিটাকে ডাকলু, যাই তোমার কাপড় খসতে দিচ্ছে, কচি গোটটায় বেটা ছেলে আমাকে ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে? হ্যাঁ,
বুঝতে পারলি?
ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়েছে।
বেটা ছেলে থাকছে আমাকে বেটা
জাত গেল, জাত গেল।
দিয়ে তখন কি করলু, রাগে গেল, ওকে ছাইড়ে দিল।
কি করলা? ছেড়ে দিলাম।
ছাইড়ে দেওয়ার পরে এবার কি করলো জানিস?
আপনি তো সংসার হবে না। হ্যাঁ বলো।
এবার চলে গেল একবারে বিদেশ।
এদেশে থাকলা না?
যেহেতু বেটা ছেলের সাথে বেটা ছেলে বিয়ে হয়, সেটা থেকে বহু পাওয়া যাবে বিদেশ।
হ্যাঁ এদেশে থাকলাম, চলে গেলাম বিদেশ। হ্যাঁ,
তারপরে তে করলাম বিয়ে আফগানিস্তান, তারপরে তে করলাম বিয়ে আফগানিস্তান।
আফগানিস্তান।
এই যে পাকিস্তানের পাশে, ভালো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, বহু ভালো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বলো। আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়তে আসে বউয়ের দেখি অধাম বেড়াম।
কেমন করে হাঁটছিল?
যখন ওকে বিয়া করে নিয়ে এলাম ঢাকা এয়ারপোর্টে, চিনে যাবে?
হ্যাঁ, অগণ্য ব্যায়াম মানে মেলা রকমের ব্যায়াম আছে। হ্যাঁ বলো।
ও তুই জানিস আমি সম্বন্ধী মনে করেছি।
কিসের লাগাচ্ছ? সম্বন্ধে লাগাচ্ছ।
যাই হোক, দিয়া ওকে তখন কি করলু, মাইক্রোতে করে বাড়ি নিয়ে এলু।
হ্যাঁ কি করলাম? হ্যাঁ,
এসে আর বদিরা সব ঘরের মধ্যে নিয়ে যাবে। এখন নতুন বউ গ্রামের শহর দেখতে আসছে।
গাড়ি থেকে গেলাম, মেট্রো থেকে নামা।
VIP micro DC cover DC cover DC cover গাড়ি।
হ্যাঁ
কিভাবে হাঁটছে জানিস?
কেমন করে?
আমি কি কপালি রব হয়ে গেল নাকি এরকম?
আচ্ছা মাটিতে পূজা দে এখন কেন আমার হবে ওই বহুটার ওরকম হয়েছিল।
আমি কপালি হয়ে গেল মনে হয় এরকম। ও বহুটা
হ্যাঁ তাহলে ওই বহু গেলে তুই করে কেমন খেতে পারবি?
না, জীবনে না।
তুইও পারবি না, তোর বাপও পারবো না, আমিও পারবো না। তো কি করবো?
হ্যাঁ ছাড়ি দিলা তো কি করলা?
ওকে ছেড়ে দিই। দিয়ে তখনকে কি করলো? পাঁচটা আর একটা সুন্দর রাস্তা একজন যুক্তি দিলে, শুন।
হ্যাঁ
যে চলে গেলাম, যাওয়ার পরে ওই যে আর একটা ভালো রাস্তা আছে। তারপরে করলাম বিয়ে কই না কুয়েতে,
কোথায় কোথায়?
কুয়েত কুয়েত।
কুয়েতে?
হ্যাঁ তারপরে করলাম বিয়ে কই না কুয়েতে, তাতে আইসা বউ আমার বিছনাতে কে কে কে
বাপরে, কি করে বিছাতে? কি করে?
ইস
কি করে বিছাতে? কি করে বিছাতে? কি করে
শুন, প্রত্যেকদিন বিছনা দেখি খালি গন্ধায় গ্যাস করে।
বিছাতে? কি করে?
শুনে না আগে বিছনা খালি
হ্যাঁ কেন গন্ধ হয়? ও আমি কেন কথা বলি, মানে সেন্টেন মারে থাকে মনে হয় এই জন্য।
না রে না, সকালে উঠে দেখছি আমার লুঙ্গি ভিজে আছে।
তাহলে
আমি কি ব্যাপার রে?
হ্যাঁ
একদিন কিন্তু আমার সন্দেহ লেগে গেল, খাটের নিচে কিন্তু বালতি রাখলো রাত্রে, যে সকালে দেখছি এক বালতি হয়েছে।
তোমার ছন্দ লেগে গেল। হ্যাঁ এক বালতি
হ্যাঁ গাড়া গাড়া এক বালতি দিয়ে আমি ফিরে একটু জিভে চেটে দেখলি, দেখছি নুন ছা লাগছে, নুন ছার মতন ছা।
এটা তো পেশাব
আমি কিছু পেশাব গেল। তাহলে ওকে থোয়া যাবে দিয়ে ফের ওকে যখন বললাম তোকে থোবো না, তোকে ছেড়ে দেবো, বাড়ি যা, তোর বাপের বাড়ি চল যা।
না, কোথাও যাবে না। হ্যাঁ একবার ছাড়ে দিলাম।
দিয়া বলছে আগে ছাড়িও না, তুমি একটা কাজ করো, এগুলো তুমি ওষুধ বানাও, হিমাপতি ওষুধ যদি বানিয়ে বিক্রি করতে পারো তাহলে তুমি বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ ওষুধ। হ্যাঁ তোমাকে বুদ্ধি দিচ্ছিলাম।
যাদের বাচ্চা কাচ্চা হয় না তারাকে যদি খাওয়াও তাহলে বাচ্চা কাচ্চা হবে। মারছি ভাড়া
ভাই ভাই স্বামী ওকে তুই ঝড়টা হার গাইতে না এসছে।
ওকে মায়েরা পিঠে হাত দিয়ে দিল, হাত দিল, দিয়ে মনে একটা রাগ হয়ে গেল, আর বিদেশে বিয়ে করবো না, দেশে চলে যাবো।
হ্যাঁ দেশে
হ্যাঁ তারপরে করলাম বিয়ে চাপাই নবাবগঞ্জ, চাপাই নবাবগঞ্জ।
কোথায় চা পাই?
তারপরে করলাম বিয়ে চাপাই নবাবগঞ্জ, এইবার আমি বউ পাইয়াছি মনেরই মতো। বুঝতে পেরেছিস?
হ্যাঁ
তোর মতন বউ কয়টা আছে দেখা তো সমাজে, দেখা দেখ। শুন, ওইগুলো স্বপনে বিয়ে করেছিল রে,
হ্যাঁ বলো। ওটা তো বলছো বউ কই তোমার?
স্বপনে স্বপনে।
স্বপনে করেছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা সত্যি নয়।
হ্যাঁ
তো তুই বলছিস তোকে নাকি আমি ভালোবাসি না?
না ভালোবাসো না, একদম না।
বাসি না না? তুই আমাকে ভালোবাসিস, আমি তোকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ বলো।
প্রশ্ন করা করে হবে, উত্তর দিতে পারবি?
পারবো মানে?
ও যদি বউ সাজো গো,
আমি না তোর মা।
ভাই, কথা হচ্ছে এই গানটা হচ্ছিল না, একটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান সেটাও ভঙ্গ হয়ে গেছে। যদিও আমরা এই মায়ের কৃপা আমাদের মনসা গানটা করতে পারছি বা আপনাদের সবারই।
সাজো গো, ও কত জিবাকরা দেখাচ্ছিস, জিবাকরা দেখাচ্ছিস, স্টাইল এ জিভে কামড়া কামড় করা লাগে স্টাইল।
স্টাইল।
এদিকে দেখেন, ও যদি বউ সাজো গো,
মানা করে দিব, অত রং জামা করতে হবে না।
আরো সুন্দর লাগবে গো যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
কই রে, কোথায় গেলি রে?
ওরে বলো বলো আর বলো, লাগছে মন্দ গো,
আরে
ওর জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
বেশ বেশ, যদি
সাজো গো আরো সুন্দর লাগবে তোমায়, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ আরো সুন্দর লাগবে। কতদিন আমায় ভালোবাসবে ওগো বাসবে,
আর যতদিন চন্দ্র সূর্য থাকবে,
কতদিন আমায় ভালোবাসবে ওগো বাসবে।
যতদিন চন্দ্র সূর্য থাকবে।
ওরে বলো বলো আর বলো, লাগছে মন্দ না, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন। ও সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি ও সাজো গো যদি ঝড় ভাঙা ঘর আসে ওগো আসে,
কি আছে?
ঝড় ভাঙা ঘর
ঝড় ভাঙা ঘর ভাঙা ঝড় যদি আসে আমি কি করবো?
আসে,
তাহলে চলে যাবো স্কুলে, যাবো, বসে থাকবো,
তুমি কি করবে বলো?
উড়ে গেলে চলে যাবে।
তাহলে উত্তর দিতে পারবে না। আসে ওগো আসে,
আর সেই দিন তোমার পাশে।
সত্যি ছাড়ে দেবে না তো?
হ্যাঁ, কখনো নয় গো।
ওরে সোনা আমারে, ওরে জান রে, আর ভাঙা যায় না আছে।
আর সেই দিন রইব তোমার পাশে।
ওরে বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। কতদিন আমায় ভালোবাসবে ওগো বাসবে, ততদিন চন্দ্র সূর্য থাকবে। ও কতদিন আমায় ভালোবাসবে ওগো বাসবে, যতদিন
চন্দ্র সূর্য থাকবে।
আরে বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
আসি হয়েছে, ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে আমাদের গান।